আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি, কিভাবে ঘুঘুর বাচ্চাকে খাওয়াতে হবে। এই জন্য প্রথমে আপনাদের এক টুকরো কাপড় নিতে হবে এবং কাপড়ের মাঝখানে আমি যেভাবে ভাঁজ দিচ্ছি সেভাবে ভাঁজ দিতে হবে। ভাঁজ দেওয়া শেষ হলে একটি কেচি নেবেন। কেচি নিয়ে খুব সুন্দরভাবে ছোট্ট একটা ছিদ্র করবেন, যাতে সহজেই ঘুঘু পাখির বাচ্চার ঠোঁটগুলো সেই ছিদ্রের মধ্যে ঢোকে। যখন যখন ছিদ্র করা শেষ হবে তখন কাপড়ের মধ্যে এরকম একটা ছিদ্র হবে। ছিদ্র করা হয়ে গেলে ঘুঘু পাখির খাবার চীনা এবং ছোট ছোট ধান দিয়ে খাবারগুলো মিক্সার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ধান এবং চীনা মিক্সার করেছি। এভাবে মিক্সার করলে ঘুঘু পাখির বাচ্চাগুলো খুব সহজে খেতে পারবে। ধান বেশি বড় হলে ঘুঘু পাখির বাচ্চার গলায় বেঁধে যেতে পারে। মিক্সারগুলো যখন কাপড়ের উপরে নেওয়া হয়ে যাবে তখন তখন কাপড়গুলো গুটিসুটি করে অন্য একটি কাপড় দিয়ে এর মুখে বেঁধে দিবেন, যাতে এটি সহজেই ধরা যায় এবং ঘুঘুর ঠোঁটের মধ্যে দিয়ে দেওয়া যায়। আপনারা দেখছেন আমি কীভাবে কাপড়গুলো বাঁধছি। বাঁধা যখন শেষ হয়ে যাবে তখন ঘুঘু পাখির ঠোঁটের মধ্যে যাতে সহজে খাবার ঢুকতে পারে সেজন্য কাপড়ের মধ্যে আঙুল দিয়ে একটু নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নিলে খাবারগুলো তখন নরম হবে। নরম হলে খাবারগুলো যখন ঠোঁটের মধ্যে দিবেন সহজে ঠোঁটের ভেতরে প্রবেশ করতে পারবে। দেখেন এইভাবে ঠোঁটটা ছিদ্রের মধ্যে দিয়ে আস্তে আস্তে ঝাঁকাতে হবে। আপনি যত ঝাঁকাবেন ঘুঘুপাখি তত খাবার খেতে আগ্রহ প্রকাশ করবে, ভাববে তাদের বাবা মা তাদের খাবার খাওয়াচ্ছে। কিছুক্ষণ পর পর চেষ্টা করবেন একটু করে পানি খাওয়ানোর। মাঝে মধ্যে গলায় বেঁধে যায়, পানি খাওয়ালে সহজে খেতে পারবে। তাছাড়া গলায় বেঁধে গেলে বাচ্চাগুলো মারা যেতে পারে। আর আমি সবসময় বাচ্চাগুলো টেম করার চেষ্টা করি, এই জন্য এইভাবে কাপড়ে খাওয়ানোর অভ্যাস নেই, যার কারণে বাচ্চাগুলো সহজে খেতে চাইছে না। আমি বেশিরভাগ সময় চেষ্টা করি হাত দিয়ে খাওয়ানোর, কারণ আমি বাচ্চাগুলো টেম করার চেষ্টা করছি।
আমি যেভাবে দেখালাম এইভাবে বাচ্চাগুলোকে খাওয়াতে থাকবেন, দেখবেন খুবই দ্রুত বড় হয়ে যাবে। আজকের মতো এ পর্যন্ত। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তারা পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।